হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Rupak's Travel and Lifestyle. আজ দীঘার থেকে মন্দারমণি যাওয়ার পথে ভিডিও করতে যাওয়ার সময় আমার ক্যামেরাতে জল ঢুকে যায়। চলুন ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আপনারা।
ইউটিউব চ্যানেল। আজকে দীঘাতে তৃতীয় দিন, তৃতীয় দিনের ব্লগিং স্টার্ট করছি। আজকের দিনে কী হচ্ছে, কোথায় যাচ্ছি, সম্পূর্ণ ব্লগের মাধ্যমে বলে দেবো। এখন আমরা চলে এসেছি একটা হোটেলে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টের পূর্বে সবাই মিলে চা খাই। চা খাওয়ার জন্য আমি নিয়েছি লাল চা, মানে কী চা এটা?
দুধ চা।
দুধ চা মানে স্পেশাল স্পেশাল দুধ চা। আর আমাদের সম্পূর্ণ সব পরিবার এখানে চলে এসেছে। রূপা, কিছু বলো।
চাটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। সো আমরা অর্ডার করেছি মশলা ধোসা। ধোসাটা আসুক, আমি আপনাদের দেখাচ্ছি। ধোসা চলে এসেছে। ধোসাটা কি হলো, ছোটো, টেস্ট বা কেমন হয়েছে সেটা বলতে পারছি না। এটা হোটেলের এনভায়রনমেন্টটা এরকম।
হোটেলের নাম হচ্ছে নিমন্ত্রণ, নিমন্ত্রণ হোটেল।
নিমন্ত্রণ হোটেল, আচ্ছা। কেমন টেস্ট ধোসা?
দারুণ।
দারুণ। বনু, কেমন আছে? হ্যাঁ, দারুণ হয়েছে না? মা, কেমন লাগছে খেয়ে? ভালো। এখানে এসে যাবে আমার বন্ধুরা যদি আসতে চায়, এখানে এসে খেতে হবে। টেস্টি। আপনারা এসে এখানে ভিজিট করতে পারবেন, নিয়ে খেতে পারবেন। ব্রেকফাস্ট থেকে একদম ডিনার অবধি সম্পূর্ণ কিছু পাওয়া যায় এখানে। তো বন্ধুরা, ভিডিওটি নেক্সট আমরা কোথায় যাচ্ছি, কী করছি আপনারা দেখতে পাবেন। তো এখন ভিডিওটি কন্টিনিউ থাকবে, স্কিপ না করে দেখার অনুরোধ রইল ভিডিওটি। আমরা ব্রেকফাস্ট করে এখন বেরোচ্ছি। এখন আমরা মন্দারমণি যাওয়ার উদ্দেশ্যে বেরোচ্ছি। সো রাস্তায় কী কী হচ্ছে, কোথায় দাঁড়াচ্ছি, কী বা করছি, সম্পূর্ণ ভিডিও তুলে ধরছি, আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, আমরা মন্দারমণির উদ্দেশ্যে রওনা হয়েছি। সেই কালকে যে দাদার অটোতে যে গিয়েছিলাম, সেই দাদার অটোতেই আমরা আছি। সেম মন্দারমণি, তাজপুর আর মন্দারমণি তাজপুর সঙ্গম, এই তিনটে জায়গার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো মন্দারমণি যাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, Digha to Mandarmani এই মেরিন ড্রাইভ রোড হয়ে যাওয়ার পথেই পাশে পড়ে একটি সুন্দর মোহনা। দেখুন বন্ধুরা, নদী থেকে জল এসে কীভাবে সাগরে পরিণত হয়েছে। আর এই নদীতে কিছু ফিশিং বোট আছে। এই ফিশিং বোট কি সুন্দর করে নিজের গন্তব্যস্থানে মাছ ধরতে।
দেখুন বন্ধুরা, ফিশিং বোট চলে যাচ্ছে ওদের গন্তব্যের উদ্দেশ্যে, ওরা মাছ ধরে ফিরবে। এই হচ্ছে মোহনা।
একটা দারুণ একটা দৃশ্য দেখতে পাচ্ছি এবং আগে সাগরটা আছে, যে সাগরের কি সুন্দর ঢেউ, বাট এই পজিশনটা নদীতে কোনো ধরনের ঢেউ পাচ্ছি না আমরা। আর এটা সম্পূর্ণ ফিশিং, আর সেটা হচ্ছে গিয়ে এশিয়া মহাদেশের সব থেকে বড় বন্দর ফিশিং বন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ফিশিং। এখন জোয়ারের সময়, তাই নদীবর্তী জল চলে এসেছে। এই দৃশ্যটি আমার দেখতে খুবই ভালো লাগছে। ওই সাইডে সাগর, এটি নদী, মিলনস্থল। নদীতে ঢেউ নেই, কিন্তু সাগরের মাত্রায় দেখুন কতটা। এখানে আমরা এনজয় করছি। এখন সবাই এসে নেমেছে, মাসি ভাই সবাই। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনি দীঘায় এই দীঘার থেকে মন্দারমণি যাওয়ার পথে এই রাস্তাটিতে দাঁড়িয়ে এই ভিউটি দেখে নিতে পারেন। আমার তো খুবই দারুণ লেগেছে, হয়তো আপনাদেরও ভালো লাগবে। সো যদি পারেন দীঘা আসলে এই জায়গাটি অবশ্যই ভিজিট করবেন। সবাই লাইন ধরে লাইনটা মেনটেন করে কিন্তু চলছে, দেখে আমি অবাক। দেখুন কি বড় বিশাল। এই হচ্ছে রাস্তাটি, রাস্তার ধারে অবস্থিত আছে বন্দর। এশিয়া মহাদেশের সব থেকে বড় ফিশিং মার্কেট। এই যে পেছনে যে মার্কেট ব্লু কালার দেখতে পাচ্ছেন, সেই মার্কেটটি হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে বড় ফিশিং মার্কেট। চলুন বন্ধুরা, আমরা এগিয়ে চলি আমাদের আগামী গন্তব্যস্থানের দিকে। নিচে দেখতে পাচ্ছেন the mangrove forest. তো আগাবো, দেখা যাবে যে এটা ম্যানগ্রোভ ফরেস্ট। দেখতে পাচ্ছেন একটা ম্যানগ্রোভ ফরেস্ট।
বন্ধুরা, আমরা চলে আসলাম শঙ্করপুর। এটা হচ্ছে শঙ্করপুর এবার প্রথম দৃশ্যটি। রাস্তাটা পুরো ব্লক দিয়ে বানানো, এখানে থাকারও ব্যবস্থা রয়েছে। আপনার দেখতে পাচ্ছেন হোটেল আছে, এখানে খাওয়ার সুব্যবস্থা আছে। সামনে একটি পার্ক তৈরি করা। আসতে আপনার ফ্রুটের দোকান পাবেন, এখানে ডাবেরও দোকান রয়েছে। আপনারা যদি খাওয়ার কোনো ইচ্ছুক থাকেন তবে আপনারা এখানে এসে ফ্রুট কিনে নিয়ে ওরা কেটে তৈরি করে দেবে, আপনি খেতেও পারবেন। শঙ্করপুর একটু যদি মেনটেন করতো পার্কটা দেখতে খুবই ভালো লাগতো, কিন্তু মেনটেনেন্সের অভাব। শুধু মেনটেনেন্স না, আমাদের যারা ট্যুরিস্ট ওদেরও দরকার যে জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। দেখুন এখানে গ্লাস, প্লাস্টিকের সমস্ত কিছু ফেলে রেখেছে। আমরা যদি নিজেকে মেনটেন করতে না পারি না, তবে এই জায়গাগুলোকে পরিষ্কার করে তুলে রেখে ধরে রাখাটা খুবই অসুবিধাময়। বাচ্চাদের জন্য টয় কারের ব্যবস্থা করা আছে, ভিউ পয়েন্ট রেখে দিয়েছে। ও ওয়াও, এখানের শঙ্করপুরের জলের স্রোতটা খুবই মারাত্মক। দেখুন, ওয়াও, খুবই দারুণ। মা এসে দাঁড়িয়ে দেখছে ডিউটি। রূপা, কেমন লাগছে তোমার শঙ্করপুর এসে?
দারুণ দারুণ। এই যে চান করারও সুন্দর একটা ঘাট বানিয়ে রাখছে। চলো চান করবে?
স্নান করা যাবে, রিস্ক হয়ে যাবে, খুবই রিস্ক হবে যায়।
চান করবো আমরা এখন।
কারণ এই শঙ্করপুরের বিচটা মানে নর্মাল বিচ নয়,
না না ঠিক আছে, চলবে চলবে।
প্রচুর ঢেউ।
এখানে স্নান করতে লেগে রিস্ক আছে, বসার কিন্তু ব্যবস্থা রয়েছে।
আছে না,
দেখুন
এইভাবেই এইভাবেই দিয়েছে।
বসার ব্যবস্থা রয়েছে, কিন্তু যে দূরে কিছু বল বা কিছু চলে গেছে, কিন্তু রিটার্ন চলে আসছে, মানে রিস্কের ব্যাপার। টুরিস্ট রয়েছে, যথেষ্ট টুরিস্ট রয়েছে, এত না যেমন আমি দীঘাতে পেয়েছিলাম, নিউ দীঘাতে যেমন টুরিস্ট পেয়েছিলাম, সেই তেমন টুরিস্ট এখানে আসেনি। এখানে ঝালমুড়ির থেকে সম্পূর্ণভাবে না, স্টার্টিংয়ে এখানে বলেছিলাম এখানে ফ্রুটসের আইটেমের দোকান, আইসক্রিম সব কিছুই পেয়ে যাবেন। বাট আপনারা যদি চান তবে এসে এখানে ড্রাই ফ্রুটস আইটেমগুলো টেস্ট করতে পারেন, বা আপনি ডাব খেতে পারেন। এই অবধি যেতে দেয়, তার আগে যাওয়া নিষেধ। তথাপিও আমি চেষ্টা করছি যদি তার আগেও যাওয়া যায়, খালি ভিউটাকে এনজয় করার জন্য চলে আসলাম। দেখুন কি উত্তাল ঢেউ, আর সমুদ্র সৈকত তো হবেই। তো আজকের ঢেউটা দেখে তো রিস্কি মনে হচ্ছে, কিন্তু বিশাল উত্তাল, এমন ফিল হচ্ছে ঝড় বয়ে আসছে। ফ্রেন্ডস, এই হচ্ছে গিয়ে শঙ্করপুর। শঙ্করপুর আপনার সামনে নেক্সট আবার মন্দারমণি গিয়ে আপনাদের দেখাচ্ছি। শঙ্করপুর বিচের পাশেই পার্কটি, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পার্কটি সত্যি কোনো মেনটেন করেনি, মেনটেন করলে পার্কটি দেখার জন্য খুবই ভালো হতো, আর ট্যুরিস্ট অ্যাট্রাকশনটাও বাড়তো। নোংরা থাকলে বলুন তো কে আসতে চাইবে এই জায়গাটিতে? আমার তো ভালোই লেগেছিলো, বাট একটু যদি সাফা থাকতো তবে ভালোই লাগতো। এই দেখুন জিনিসপত্র এভাবে পড়ে রয়েছে, নোংরা আবর্জনা। প্রশাসনের তরফ থেকে তো বানিয়েছিল ঠিকই, কিন্তু সেটাকে মেনটেন করতে পারলো না। চলুন এখন আমরা শঙ্করপুর থেকে বেরিয়ে আমরা মন্দারমণির উদ্দেশ্যে বেরোবো। পুর থেকে তাজপুর যাওয়ার মেরিন ড্রাইভ রোড, দেখুন রাস্তার ধারেই বয়ে যাচ্ছে সাগর। হ্যাঁ, এই জলগুলো রাস্তার ধারে এসে পড়ে। এই দেখছেন না রাস্তাগুলো ভিজা, এই সমুদ্র সাগরের জলগুলো এসে পড়ছে। এই দেখুন, এটা হলো Marine Drive road, Shankarpur to Tajpur.
শঙ্করপুর তাজপুর মেরিন ড্রাইভ, এই দেখুন রাস্তায় চলে আসছে।
তোমার মোবাইলে পড়বে।
দিয়েছে। বন্ধুরা, রিস্ক নিতে পারছি না, কারণ জলের খুবই উপদ্রব এই রাস্তায়। সো আমি আমার ক্যামেরাটি অফ করে পকেটে ঢুকিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কি জলের ঢেউ, খুবই মারাত্মক ঢেউ। এই লেফট টার্ন নিয়েই আমরা প্রবেশ করে গেলাম তাজপুরে।
যদি বাই চান্স আমার হাতের থেকে পড়ে যায়।
এগুলো সব ম্যানগ্রোভ। আমরা তাজপুর, বিশ্ব বাংলা তাজপুর উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
তুমি তো এই ড্রেসে তো জানো।
এগুলো সম্পূর্ণ হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট। এই হাইওয়ে পাশে অবস্থিত ম্যানগ্রোভ ফরেস্ট, নিচে জল, এগুলো ম্যানগ্রোভ, নিচে নিচে জল, এগুলো সব ম্যানগ্রোভ। এই মেন রাস্তার দিকে আমরা ডান দিকে ঢুকে যাচ্ছি। এটা হলো বিশ্ব বাংলা তাজপুরের উদ্দেশ্যে, তাজপুর। এগুলো সম্পূর্ণ দেখতে পাচ্ছি, এগুলো সম্পূর্ণ ম্যানগ্রোভ, সব ম্যানগ্রোভ। দেখুন মোহন, আরেকটি মোহনা, এখানে সমুদ্রের যে নদী মিলনস্থল।
এটা হচ্ছে জলদা নদী।
জলদা নদী। আর এটা হচ্ছে গিয়ে নদীর থেকে মিশে যাচ্ছে গিয়ে সাগর। মন্দারমণি পেয়ে গেছি, এই মন্দারমণি ক্যাম্পাসে ঢুকে পড়লাম আমরা।
সম্পূর্ণ হোটেল আর রিসর্টে ভর্তি যে মন্দারমণি। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন, এটা একটা রিসর্ট, ওয়াটার পার্ক থেকে সম্পূর্ণ কিছু এই রিসর্টে পাবেন আপনারা। এই একটা রিসর্ট, এখানে ওয়াটার পার্ক থেকে সম্পূর্ণ কিছু ব্যবস্থা এই রিসর্টের ভিতরে রয়েছে।
ওয়াটার পার্ক দেখেছেন? ও যে ওয়াটার পার্ক,
আপনারা আসলে যদি চান মন্দারমণি থাকবো, তবে দুদিনের প্ল্যান করতে পারেন।
এই সুইমিং পুল বাইরে
দুদিন প্ল্যান করে এই রিসর্টে থেকে,
প্রচুর ভাড়া
দুদিনে আপনার রিসর্টে থেকে এনজয় করে পরের দিন আপনি কলকাতার দিকে ব্যাক করতে পারবেন।
মোটামুটি।
বন্ধুরা, ভিডিওটি বেশি বড় হয়ে যাবে দেখে আজ এই অবধি রাখলাম।
জাস্ট মন্দারমণি আমরা জাস্ট ঘুরতে চলে এসেছি, কারণ এখানে আমার কিছু নেই।
খুবই তাড়াতাড়ি আমি নতুন ভিডিওতে আপনাদেরকে মন্দারমণির সম্পূর্ণ ভিডিও, মন্দারমণি তাজপুরের সম্পূর্ণ ভিডিও এনে দেখাবো।
বিচটা বিচের জন্য আমি যে দুদিন এখানে টাইম দেবো সেটা না, আমি মার্কেটিং করতে হবে, ঘুরতে হবে, সেই উদ্দেশ্যে আমরা দীঘার থেকেই আমরা মন্দারমণি চলে আসলাম।
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে লাইক করে আর একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার উৎসাহটি বাড়াবেন।
এই হচ্ছে মন্দারমণি বিচের দিকে দিয়ে যাচ্ছি।
তো দেখাবে নতুন ভিডিও বন্ধুরা।